সুপ্রবাত বন্ধুরা আজ দশ ডিসেম্বর বুধবার আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি গড় নিয়ে সুখবর এবার সুখবর দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি গড়ের জন্য জিও করা তিরিশ লাখ লোকেরা পাবেন এবার সরকারি গড় গড় না পাওয়া সকলের জন্য এই বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী লক্ষ লক্ষ মানুষ আবারও অসমে পাবেন সরকারি গড় গড় না থাকা প্রতিজন মানুষকে দেওয়া হবে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে সরকারি গড় বিধানসভা নির্বাচনে সংখ্যালঘু অধ্যুষিত কেন্দ্রগুলিতে এবারও কোটি কোটি টাকার বিনিময়ে প্রার্থী বাছাইয়ের পরিকল্পনা নিয়েছে কংগ্রেস এই মারাত্মক অভিযোগ আনলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের তিনি বলেন বাইশটি সংখ্যালঘু অধ্যুষিত কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতায় ইচ্ছুক প্রার্থীদের কাছ থেকে ইতিমধ্যেই কংগ্রেস নেতৃত্বের তরফে এক কোটি টাকা চাওয়া হয়েছে এক একটি টিকিটের বিনিময়ে এক দশ কোটি টাকা পর্যন্ত দর উঠেছে সংখ্যালঘু অধ্যুষিত কেন্দ্রগুলিতে মুখ্যমন্ত্রী বলেন বাইশটি সংখ্যালঘু অধ্যুষিত কেন্দ্রে কংগ্রেসের টিকিটে প্রতিদ্বন্দ্বিতায় ইচ্ছুক প্রার্থীদের বর্তমানে এক কোটি টাকা করে দিতে হবে প্রার্থিত্ব নিশ্চিত হওয়ার পর দিতে হবে বাদবাকি টাকা বাকি কেন্দ্রগুলোতে টাকার খেলা ততটা হবে না কোটি কোটি টাকার বিনিময়ে সংখ্যালঘু অধ্যুষিত কেন্দ্রগুলিতে টিকিট দেওয়ার এই খেলা প্রার্থী তালিকা ঘোষণার দিন সামনে আসবে কংগ্রেসের মিয়া সদস্যদের হিন্দু নামে বুয়ো অ্যাকাউন্ট থাকে সামাজিক মাধ্যমে সেই সব অ্যাকাউন্ট থেকে তার স্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা খারাপ খারাপ কথা প্রচার করা হয় এই অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তার দাবি সামাজিক অস্থিরতা ছড়ানোর চেষ্টা করা হয় ওইসব বুয়া অ্যাকাউন্ট থেকে গোটা দেশে এই ধরনের এক ব্যবস্থার সৃষ্টি করেছে কংগ্রেস অন্যের মানসম্মান নষ্ট করতেই এ ধরনের বুয়া অ্যাকাউন্ট ব্যবহার করা হয় কয়েকদিন আগেই প্রদেশ কংগ্রেসের সামাজিক মাধ্যম এবং আইটি সেলের প্রধান প্রফুল্ল দাস দল ছেড়েছেন সেই সূত্রেই মুখ্যমন্ত্রী বলেন প্রফুল্ল দাসকে জিজ্ঞেস করলেই জানতে পারবেন কংগ্রেসের মিয়া সদস্যদের বুয়ো অ্যাকাউন্ট থাকে সেই সব অ্যাকাউন্ট থেকে খারাপ কথা প্রচার করা হয় ব্যক্তিত্ব বিবেক থাকা কোনো লোক এই কাজ করতে পারে না ও বাবনীয় অনেক কথা হয় বুয়ো কাগজ তৈরি করা এআই ব্যবহার এই সব করা হয় এই বুয়ো অ্যাকাউন্ট ব্যবহার করে এক হৃদয় বিদারক ঘটনা সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন বাবা এবং ছেলে সোমবার দুর্ঘটনাটি ঘটে জুলির একটি ব্যস্ত সড়কে প্রত্যক্ষদর্শীদের মতে একটি দ্রুত গতির ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাইকে সজরে ধাক্কা মারে সংঘর্ষের তীব্রতায় বাইকে থাকা বাবা এবং ছেলে ঘটনাস্থলেই গুরুতর আহত হন স্থানীয় বাসিন্দারা দ্রুত উদ্ধার কাজে এগিয়ে গেলেও উদ্ধারকারী দল পৌঁছানোর আগেই তাদের দুইজনের মৃত্যু হয় বলে জানা যায় দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় শোকের ছায়া নেমে আসে এক চাঞ্চল্যকর ঘটনা বাবার মৃতদেহ আগলে দিনের পর দিন ছিলেন মেয়ে অবশেষে পুলিশ মৃতদেহ উদ্ধার করে গরের দরজা বেঙে মাকে উদ্ধার করা হয় খাটের নিচে থেকে বস্তাবন্দি অবস্থায় ঘটনাটি ঘটেছে পশ্চিমবঙ্গের কসবায় জানা গেছে কসবার বসপুকুরে একটি বাড়িতে মেয়ে সম্প্রীতি সেন এবং স্ত্রী অর্চনা সেনকে নিয়ে থাকতেন সুমিত সেন একটি বেসরকারি সংস্থায় কাজ করতেন তিনি স্থানীয়দের দাবি পরিবারের তিনজনই গত বেশ কিছু সময় ধরে মানসিক সমস্যায় ভুগছিলেন বাড়িতে কেউ বেশি বেরোতেন না কিন্তু কয়েকদিন ধরে তাদের বাড়ির কাউকেই দেখা যাচ্ছিল না সুমিত সেনের এক প্রতিবেশী জানিয়েছিলেন প্রথমে ভেবেছিলেন হয়তো কারো শরীর খারাপ তাই বাড়িতেই রয়েছেন কিন্তু এক দুই দিন পেরিয়ে গেলে সন্দেহ হয় এরপর তাদের এক আত্মীয়কে জানানো হয় ওই আত্মীয় ফোন করে তাদের খোঁজ নেন পুলিশ সূত্রে জানা গেছে সম্প্রতি ফোন ধরে জানাতেন মা বাবা ভালো আছে কিন্তু তাদের সঙ্গে কথা বলতে চাইলে বারবার এড়িয়ে যেতেন সোমবার সুমিত সেনের প্রতিবেশীদের নিয়ে তার বাড়িতে যান ওই আত্মীয় দেখেন থেকে বন্ধ কিন্তু অনেকবার ডাকাডাকি করলেও কেউ খবর দেওয়া বিতর হয় কসবা থানায় পুলিশ এসে দরজা বেঙ্গে ঢুকতেই তীব্র দুর্গন্ধ ছড়াতে তাকে দেখা যায় গরের মাঝে পরে রয়েছে প্রৌরের পোচা গোলা মৃতদেহ পাশেই বসেছিলেন তার মেয়ে অন্যদিকে খাটের নিচে বস্তা থেকে মৃতের স্ত্রীকে অচৈত অবস্থায় উদ্ধার করা হয় ডলুর গ্রিনফিল্ড বিমানবন্দর গড়ে তোলার স্বপ্ন বাস্তব হতে আরেক দাপ এগোল বিমান পরিবহন মন্ত্রী শীঘ্রই বিষয়টি প্রস্তাব হিসাবে সংসদে তুলে ধরবেন এবং এর আগে অসম সরকারের ক্যাবিনেট তিন হাজার বিঘা জমি এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার কাছে হস্তান্তর করার সিদ্ধান্ত নিয়েছে গৌহাটিতে এক মন্ত্রিসভার বৈঠকের পর এমনটাই জানান মুখ্যমন্ত্রী ডলু চা বাগানের একটি অংশ ব্যবহার করে বরাক উপত্যকার প্রথম গ্রিনফিল্ড বিমানবন্দর গড়ে তোলার প্রক্রিয়া শুরু হয় প্রায় সাড়ে চার বছর আগে প্রকল্পটিকে ঘিরে দীর্ঘদিন ধরে আন্দোলন প্রতিবাদ এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা হয়েছে বিরোধীরা রাজ্য সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন তবে সমস্ত বাধা অতিক্রম করে রাজ্য সরকার আনুষ্ঠানিকভাবে প্রকল্পের প্রস্তাব কেন্দ্রের কাছে পাঠায় এবং সেটি অবশেষে গৃহীত হয়েছে মুখ্যমন্ত্রী জানান প্রায় তিন হাজার কোটি টাকা খরচ করে এই বিমানবন্দর গড়ে তোলা হবে কেন্দ্রীয় সরকারের গতিশক্তি পোর্টালের তথ্য অনুযায়ী ডলু এলাকায় শিলচরের দীর্ঘদিনের প্রতীক্ষিত গ্রিনফিল্ড বিমানবন্দর এই প্রকল্পের কাজ শুরু হওয়ার কথা দু সালের ডিসেম্বর মাসে সেটা দু সালের তিরিশ নভেম্বরের মধ্যে সম্পূর্ণ করার লক্ষ্য নির্ধারিত হয়েছে শ্রীভূমি জেলার রাজনৈতিক আবহে নেমেছে নতুন উত্তাপ জেলা নির্বাচন কমিশনারের সাম্প্রতিক নির্দেশকে কেন্দ্র করে সাধারণ ভোটার থেকে শুরু করে রাজনৈতিক মহল সবার মধ্যেই ছড়িয়ে পড়েছে বিস্ময় খুব এবং আশঙ্কার সুর এই বিতর্কের মধ্যেই ইন্দিরা ভবনে সাংবাদিক সম্মেলন ডেকে করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি তাপস প্রশাসনের সিদ্ধান্তকে তীব্র ভাষায় আক্রমণ করেন তিনি অভিযোগ করেন একতরফা নির্দেশের মাধ্যমে জেলার লাখো মানুষের উপর এমন এক বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে যা শুধু অমানবিকই নয় গণতান্ত্রিক প্রক্রিয়াকেও প্রশ্নের মুখে দাঁড় করাচ্ছে সোমবার করিমগঞ্জ জেলা কংগ্রেস কার্যালয় ইন্দিরা ভবনে এক সাংবাদিক সম্মেলনে জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্ত জেলা নির্বাচন আধিকারিক এবং জেলা কমিশনারের সাম্প্রতিক সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন তিনি অভিযোগ করেন নির্বাচন কমিশনের নির্দেশকে অমান্য করে জেলা কমিশনার এক হটকারী নির্দেশ জারি করেছেন যার ফলে জেলার জনগণের মধ্যে চরম বিভ্রান্তি এবং উত্তেজনা সৃষ্টি হয়েছে তাপস প্রকায়স্থ জানান প্রতি বছর বুথ লেভেল অফিসার নিয়মিত সামারি রিভিশন করে তাকেন এবার নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী স্পেশাল রিভিশন চলছে এতদিন বিএলওরা ভোটার তালিকার ভিত্তিতে প্রতিটি পরিবারের সদস্য সংখ্যা যাচাই করতেন কিন্তু গত তিন চার দিন আগে জেলা কমিশনার হঠাৎ নির্দেশ দেন যে ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের প্রত্যেককে অবশ্যই নিজ নিজ বাড়িতে সশরীরে উপস্থিত থাকতে হবে না হলে নাম কর্তন করা হবে এই নির্দেশ জারির সঙ্গে সঙ্গেই জেলার সর্বত্র চরম অস্থিরতা দেখা দিয়েছে বিশেষ করে উত্তর করিমগঞ্জ এবং পাতারকান্দি নির্বাচন অঞ্চলে পরিস্থিতি আরও জটিল রূপ ধারণ করেছে